উনি হয়তো এটাই চেয়েছিলেন, যার জন্য এতটা খুলে-আম দুর্নীতি হয়েছে, না হলে হতো না। উনি হয়তো এটাই চেয়েছিলেন, যার জন্য এতটা খুলে-আম দুর্নীতি হয়েছে, না হলে হতো না। উনি কি জানতেন না? সত্যি কথা বলুন তো, এই রাজ্যে আমাদের একটা পাতা নড়ে না ওনার মানে অগোচরে। উনি জানতেন না যে এইসব জিনিসগুলো হচ্ছে? শিক্ষামন্ত্রীর বাড়িতে টাকা পাওয়া যাচ্ছে, লজ্জার বিষয়, কতটা লজ্জার বিষয় এটা। হ্যাঁ, লজ্জা করে না? ওকে তো 7 বার মানে ফাঁসি দেওয়া উচিত ছিল। জেলে কি করছে ও? বেঁচে আছে কেন এখনো? কি শাস্তি হয়েছে ও? জেলটা ওর জন্য উপযুক্ত জায়গা নয়। উনি জানতেন না এই এত এত দুর্নীতি হলো কি করে? উনার প্রশ্রয় ছাড়া কি হয়েছে? তাহলে আমরা কি করব? শেষ করে দিতে বাংলায় মমতা ব্যানার্জি জিন্দাবাদ। What a joke, what a joke. Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ। বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্য। হাততালি আপনাদের জন্য, হাততালি। আমাদেরকে আপনি লাশের পর লাশ দেখবেন, এবার আবার লাশের পর লাশ দেখবেন। এটাই হচ্ছে আপনার মানে কৃতিত্ব। পুরো বাঙালিকে, আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো? জিতে গেছে তো আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের উপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের উপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা। কোথায় যাব আমরা? অবশ্যই মমতা ব্যানার্জির ওইসব ক্যাডারদের জন্য। তারা যদি টাকা না নিয়ে এইভাবে দুর্নীতি না করতো, কি করে আসতো এই প্রশ্নটা?
একটু সামনের দিকে, একটু সামনের দিকে।
এত বছর 2000 2012 সালেও, 2012 সালের SSC তেও দুর্নীতি হয়েছে, সেটা চাপা পড়ে গেছে। তারপরে এটা খুলে আমি জানি, আমি প্রমাণ দেবো কোথায় কোথায় টাকা নেওয়া হয়েছে, প্রমাণ দেবো কারা চাকরি পেয়েছে টাকা দিয়ে।
আরে কোথায় ঢুকছো বলো তো তুমি? দিদি এদিকে। আরে দাঁড়াও না,
কেন এগুলো কোথায়? যারা সরকার তারা যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমাদের দোষ কোনটা? আমাদের যে আমরা অন্যায় করিনি, দুর্নীতির সাথে হাত মেলাইনি, তারপরে আমরা যে এইখানে এসেছি, এই
সামনের দিকে দিদি, দিদি এদিকে তাকিয়ে।
এ দায় কার?
যে অবশ্যই মমতা ব্যানার্জির লোকেদের যারা দুর্নীতি করেছে, তৃণমূলের, এটা হাজার বার তৃণমূলের যারা খুলে আম দুর্নীতি করেছে, আমারও অফার এসেছিল, আমারও অফার এসেছিল টাকা দেওয়ার জন্য, আমি যাইনি।
আপনাদের বলির পাঠা বানানো হলো, আপনাদের বলির পাঠা বানানো হলো। কি অফার? কারা দিয়েছিল অফার? কারা দিয়েছিল?
তৃণমূলের লোকেরা, নাম বলে দিতে পারি কারা কারা তুলেছে, না আমি নাম বলবো না এখন, সময় আসবে, সময় আসবে।
এই ঘুরে নাম বলুন, দিদি ঘুরে বলুন, ঘুরে বলুন, ঘুরে বলুন।
সব মরণ কামড়, এতদিন কি আমরা সবাই সবাই চুপচাপ ছিলাম, এবারে মরণ কামড় দিয়েই তারপর মরবো, মরে তো যাবোই, এছাড়া এইভাবে আমরা বাড়িতে তো আর ফিরতে পারবো না।
মামা
অনেক কষ্ট করে 29 বছর বয়সে এসে আমি চাকরি পেয়েছি, 29 বছর বয়সে এসে বাচ্চাগুলোকে এখন তো জানি না ওদের সামনে কি করে ফেস করবো বলুন তো।
ওকে বলছি, তোকে না।
অন্যায় না করে এরকম পরিস্থিতিতে কেমন লাগে আমি জানি না আপনারা ফিল করতে পারছেন কিনা, বাট আমি জানি না ওদের সামনে গিয়ে কিভাবে দাঁড়াবো। আমি ইভেন বাড়িতেও ফিরতে পারবো না, আমি জানি না কোথায় যাবো, মানে সেই জায়গাটা নেই। বললাম তো অনেকটা সংগ্রাম করে, মানে জীবনের অর্ধেকটা মানে দিয়ে দিয়েছি আমি, মানে জীবনটা নিংড়ে যাকে বলে। আমি কোন প্রত্যন্ত জায়গা থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, 5 কিলোমিটার দৌড়ে পরীক্ষা দিতে, এক হাতে ব্যাগ আর এক হাতে ছাতার এক হাতে জুতো নিয়ে 5 কিলোমিটার দৌড়ে পরীক্ষা দিতে গিয়েছি। সেই সময় থেকে মাধ্যমিকে একটা টিউশন পাইনি, সেই সময় ফার্স্ট ডিভিশন পেয়েছি। ছোটবেলা থেকে বিশ্বাস করুন, আমার ফ্যামিলিতে আমার ঠাকুরদা ছিলেন স্কুল শিক্ষক, আমার বাবাও স্কুল শিক্ষক ছিলেন। মানে আমার না রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে আমার স্কুল হলেই, মানে বাবা জিজ্ঞাসা করেছিল যখন, তখন বলেছিলাম যে হলে স্কুল টিচারই হবো, আদারওয়াইজ কোনো প্রফেশনে যাবো না, অন্যের বাড়ি বাসন মাজবো। মানে এতটাই ডেডিকেটেড ছিলাম আমি, কারণ এই পরীক্ষা ছাড়া আমি অন্য কোনো পরীক্ষার জন্য আমি এগোইনি, ভালোই বাসতে পারিনি। এটা ছিল আমার শুধুমাত্র, মানে কি বলবো, এটা আমার প্যাশন, আমার ভালোবাসা, মানে আমার লাইফ, এটা আমার জীবন, এটা আজকে আমার জীবন চলে গেল।
ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে?
মানে আপনারা আমাকে দেখছেন কথা বলছি, আমার কিন্তু আমি কিন্তু জীবিত নেই, মানে নই আর কি, এরকম একটা ব্যাপার।
তারা কি আর ভবিষ্যৎ প্রজন্ম এ রাজ্যে কি আর কোনোদিনও চাকরিতে ভরসা করবে, সরকারি চাকরিতে?
দেখুন স্কুলে না আমার স্টুডেন্টদের কাছে আমার খুব ভালো নাম, জানেন তো, অনেকে আমাকে আইডল মনে করেন। আমি বারুইপুর গার্লস হাই স্কুলের টিচার, যাবেন ওখানে জিজ্ঞাসা করবেন শাহানি ম্যাম কেমন, আমি শাহানি নাজনীন বলছি। আমি যখন জিজ্ঞাসা করতাম অনেকেই বলতো ম্যাম আপনার মতো হবো, গর্বে না বুকটা ভরে উঠতো, বুঝতে পেরেছেন? এখন কি বলবো বলুন তো, ওদেরকে বলবো যে ভালো করে পড়াশোনা কর বাবা, অন্তত এই রাজ্যে থেকে কি করে বলবো বলুন? তাদের সাথে দেখা হবে কিনা জানি না, পরের কথা, কিন্তু যেই আসুক না কেন স্কুল টিচিং অন্তত এই সরকারের আমলে জানি না, যদি ভালো কিছু হয়তো হোক ডেফিনেটলি, অন্যদের সাথে এরকমটা না হোক, কিন্তু আমাদের কি হবে বলুন তো, আমরা কি করে বলবো অন্যদেরকে?